আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি সিম্পলভাবে ডিম ভুনা। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাওয়া যাক। প্রথমে এখানে আমি 6টি ডিম সিদ্ধ করে নিয়েছি। আর ডিমটা সিদ্ধ করার সময় চেষ্টা করবেন একটুখানি লবণ ও তেল দিয়ে ডিমটা সিদ্ধ করার, তাহলে খোসাটা যখন ছেড়ে নেবেন তখন একটুও লাগবে না। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি রান্নার জন্য। প্যানটা যখন একেবারে গরম হয়ে যাবে তারপর আমি এখানে তেল অ্যাড করে দিয়েছি। আর তেলটা দেওয়ার পর একটুখানি লবণ দেওয়ার পর ডিমগুলো দিয়ে দিলাম, তাতে করে হবে কি ডিমটা নিচ থেকে লেগে যাবে না। এবার তেলের সাথে ডিমটাকে মিক্সড করার পর একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জাস্ট কালারের জন্য, কালারটা ভালো আসবে। এবার খুব ভালো করে নেড়েচেড়ে ডিমটাকে ভেজে নিব। ডিম ভুনাটা কিন্তু অনেকভাবেই করা যায়, তবে আজকে আমি চেষ্টা করেছি একেবারে সহজ পদ্ধতিতে। আর যেদিন আমি এই ডিম ভুনার রেসিপিটা তৈরি করেছি আমার হাতে একেবারে সময় কম ছিল, এজন্য আমি এভাবেই তৈরি করেছিলাম। তো তাতে করে রান্নার পর দেখেছি টেস্ট আসলে ভালোই লাগে, খারাপ না। যাই হোক, ডিমটাকে ফ্রাই করার পর আমি এখানে এক সাইডে আবার একটু পেঁয়াজ দিয়ে দিলাম, 4টা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 5-6টির মতো। কাঁচামরিচটাকেও পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি, এক সাইড করেই ভেজে নিচ্ছি। তবে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে সব মিক্সড করে আবার ডিমের সাথে ভেজে নেব। তো এভাবে কিন্তু একদিন হলেও বানিয়ে নিতে পারেন, দেখবেন বিশেষ করে ভুনা টাইপের তরকারিটা যারা পছন্দ করেন তাদের কাছে খেতে অনেক ভালো লাগবে, আর অন্য কোনো তরকারি কিন্তু প্রয়োজন হবে না। যাই হোক, কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর পেঁয়াজের গন্ধ যখন একেবারেই চলে যাবে আর পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে যাবে, ঠিক সে পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করব। তার আগে বলে দিচ্ছি, আমার এই ডিম ভুনার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অন করবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা হলেও লাইক কমেন্ট করবেন। দিয়ে দিচ্ছি পানিটা অ্যাড করার পর এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদের গুঁড়া সামান্য একটু দিলাম, যেহেতু আগে হলুদ অ্যাড করেছি, লবণটাও কিন্তু আগে অ্যাড করেছিলাম এই জন্য কমিয়ে দিয়েছি। মরিচের গুঁড়া 1 স্পুন, ধনিয়ার গুঁড়া হাফ স্পুন। মরিচের গুঁড়াটা অনেক দিনে ছিল, কালারটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, স্কিপ পড়ে গেছে ভিডিওটা। নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে ডিমটাও কষিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। এভাবে রান্নাটা করলে কিন্তু হাতে একেবারে সময় কম লাগে আর তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়া যায়। যাই হোক, দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু কষানো প্রায় হয়ে এসছে। খুব ভালো করে মশলাটা যখন কষিয়ে নেওয়া হয়ে যাবে ঠিক সে পর্যায়ে আমি আর একটু পানি অ্যাড করে দিচ্ছি 1 কাপের মতো। আর কোনো পানি অ্যাড করব না।
এই পানিতে রান্নাটা কমপ্লিট করে নিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছেন আর একটু নেড়ে চেড়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে চুলা থেকে নামিয়ে ফেলবো। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি, এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে আর কিচ্ছু লাগে না। এতক্ষণ রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।